থেকে আবার বুঝুন যারা কুরবানি দিলেন তারা চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত আপনারা চুল মাছ এগুলো কাটবেন না এগুলো থেকে বিরত থাকবেন এর বিনিময়ে আপনি সব পাবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন যারাই কুরবানি দেবে তারা যেন চুল্লাম না কাটে যাদের নামে কুরবানি রয়েছে তারা কাটবে না তাই দেখে জিনের জামাশের চাঁদ উঠে গেলেন তাহলে কি গরুর মাংস খাওয়া যাবে পোলট্রি কাটা যাবে মুরগি কাটা যাবে সবই খাওয়া যাবে ভাই সবই খাওয়া যাবে আপনি গরু কাটেন মুরগি কাটেন ছাগল কাটেন সবই খেতে পারেন অসুবিধা নেই এখানে দাদা প্রদান করেননি আমরা অনেকে শুনেছি যে কোরবানির চাঁদ উঠে গেলেন কোরবানির ইয়ে চাঁদ উঠে গেলে আর মাংস খাওয়া যাবে না আর মুরগি কাটানো যাবে না ছাগল কাটানো যাবে না গরু কাটা যাবে না সব এগুলো বা ফালতু কথা রাসুলের যেটা বাক করেছেন যে এই যা দা খাল্লাহ